এই দেখো মা তালের বড়া করে ফেলেছি। এখানে এতটা গোলা যে করছে মালপো, দেখতেই পাচ্ছ। আর কি কি করেছে জানি না, আমি মালপো দেখছি আর এই তালের বড়া হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। বাকিটা আর কিছু জানি না। চলো ঠাকুরটাকে দেখাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে জন্মাষ্টমী ব্লগটা অনেকদিন বাদেই দিচ্ছি, দেবো দেবো করে কোনোভাবেই কোনো ব্লগ দেওয়া হচ্ছে না। চলো মা তালের বড়া করেছে দেখালাম। আর এই যে গোপুসোনা আর কে আমি রাধাকৃষ্ণ নিয়ে এসেছিলাম মথুরা থেকে, সেটাকেও মা সাজিয়েছে। আর আমাদের আমার গণেশকে আমি এই ফুলের মুকুটটা দিয়েছি, তো সেটা তোমাদের শেয়ার করে দিলাম। তো অনেকদিন দেবো দেবো করি আর নানা কারণে ব্লগটা দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজ তোমাদের দিয়ে দিই। আর এই যে আমাদের গোপুর দেখছো, সবই সোনার বাসি, সবই সোনার জিনিস। আর গোপুকে সাজানো হয় আমাদের সোনার জিনিস দিয়ে, ঠিক আছে। আমার ঠাকুমার তৈরি, এই দেখতেই পাচ্ছ সোনার মুকুট আর সোনার বাঁশি এটা, আর এটারও সোনার বাঁশি। একজনের সোনার মুকুট আছে আর একজনের নেই, তো যাই হোক। তো আমার ঠাকুমার তৈরি, আর পেছনে ঠাকুমার গুরুদেব, মানে আমার বা সরি বাবার গুরুদেব। আর এই যে এই রাধা কৃষ্ণকে আমি মথুরা থেকে নিয়ে এসে মাকে দিয়েছিলাম। তো মথুরা বৃন্দাবনে যখন গেছিলাম মায়ের জন্য এটা নিয়ে এসেছিলাম। আর এইভাবেই সাজিয়েছে, সামনে লোকনাথ বাবাও আছে। আর তখনও আমাদের বাড়িটা অগোছালো ছিল, মানে জাস্ট ওরা এসে পৌঁছেছে আর কি। তো সেটাই তোমাদের শেয়ার করে দিলাম আজকে জন্মাষ্টমীতে। চলো মা কী কী করেছে সেটাও তোমাদের অবশ্য করেই দেখাবো, তো তার জন্য সঙ্গে থাকো আর দেখতে থাকো। মা একা করছে, তো সবটাই মা একা করছে, আর আমি তো আর হেল্প করতে কিছুই পারি না, আর আমি পারিই না। আর আমি এসেছিলাম অনেকটা লেট করে, বিকেলবেলার দিক করে, কারণ সেদিন থাকবো বলে একটা পরিকল্পনা নিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ অলরেডি মালপোয়া তালের বড়া দিয়ে দিয়েছে মা। আর আমি অনলাইন থেকে লাড্ডু নিয়ে এসেছিলাম অর্ডার করে মতিচুরে, সে লাড্ডু দেওয়া হয়েছিল। আর কি কি দেবে তো সেটা এখনও দেওয়া হয়নি, সবই সাজাবে। চলো তোমাদের আস্তে আস্তে দেখাই মা কী কী করেছে জন্মাষ্টমীতে আর কী কী দেওয়া হয়েছিল। তো মা দেখতে পাচ্ছ একটা একটা করে সব সাজাচ্ছে, মিষ্টি মালপো দিয়ে, চকলেট দিয়ে, মানে গোপুকে চকলেট দিয়েছে, পায়েস করেছে দিয়েছে, অনেক কিছুই দিচ্ছে। আর কীভাবে মা সাজাচ্ছে সেটাও তোমাদের আমি শেয়ার করে করে দিলাম। তো বললাম না কোনোভাবেই ব্লগটা দেবো দেবো করে আর দেওয়া হচ্ছিলই না। তো আজকে ভাবলাম না, এটাতে মিষ্টি সন্দেশ দিয়েছে, এটাতে তালের বড়া করেছে, মালপো দিয়ে এক এক করেই জল দিয়ে মা আস্তে আস্তে সাজাচ্ছে। আর ওই যে বললাম আমাদের তখনও বাড়িতে অতটা গোছানো হয়নি, ঠাকুরের সিংহাসন অতটা ইয়ে করা হয়নি, তাই কোনোভাবেই মা একটু পেতে আর কি দিয়েছে, কি করবে।
আর এই সে লাড্ডু, এই যে আমি অর্ডার করেছিলাম যে লাড্ডুটা, তো তোমাদের সেটা দেখিয়ে দিলাম। আর এই যে লাড্ডুটা দেখতে পাচ্ছ, ও মা দিচ্ছে একটা একটা করে, আর আমি তোমাদের শেয়ার করে করেই দিচ্ছিলাম আর কি। আর মাকে দেখাতে বললাম, মা একটু দেখাও লাড্ডুটা, এই যে লাড্ডুটা। তো এইভাবেই গোপুসোনাকে আমরা সাজিয়েছিলাম। খুব একটা বেশি বড় না, তো অল্পর মধ্যেই করেছিল, কিন্তু মার বড়া অনেক করেছিল, দেওয়ার জায়গাটা কম ছিল। তো সবাইকে দিতে হয় আমাদের নিজেদের মধ্যে, মানে আমাদের সবাই সবার ঘরে আর কি দিতে হয়, তো ওই জন্য করতেই হবে। আমাদের সবাই একসঙ্গে থাকি, অতএব আমরা সবাই সবাইকে দিয়েই আর কি খাই। তো পায়েসটা এখনও মা দেয়নি, পায়েসটা দেবে। আমাকে বলছিলো দাঁড়া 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 একবারে গো সাজাবি তারপরে দেখাবি। তা আমার তর সইছিল না, আমি ভাবছি না একটু দেখিয়েই নি কী কী করেছো, কী কী করে দিয়েছো, তার জন্যই আমি আর কি দেখানো স্টার্ট করেই দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ, আর মার মালপোগুলো খুব স্বাদ হয়, খুব সুন্দর করে। আমি কতবার বললাম আমাকে একটু আলাদা করে করে দাও, আমার ভীষণ প্রিয় মালপো। আর এই যে পায়েস করেছে, পায়েসও দিয়ে দিয়েছে।
এত কিছু করেছো তো একটু এত কিছু করে তো দিলে একা একা দেবো কজন করতে পারে।
তো এবার একদম সাজানো কমপ্লিট। তো লাস্ট পায়েসটাই বাকি ছিল, সেটাই তোমাদের দেখাবো করে দেখানো হয়নি, দেখিয়ে দিলাম।
হচ্ছে পায়েস দেখতে পাচ্ছ,
আর অবশ্য করেই তোমরা জানাবে কেমন লাগছে।
দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলো।
খুব একটা বড় নয়, জাস্ট আজকে জন্মাষ্টমীর ব্লগ হিসাবেই আমি এটা দিয়েছিলাম।
কেমন তোমাদের অনেক শোনা ছিল চলে
যে জন্মাষ্টমীতে কী কী করা হয়েছিল বা কী করেছিল মা, কী করে। তো আমার জেঠিমা যখন বাঁচা ছিল অনেক কিছু হতো, তো মা একার উপর তাও এত করেছে, এটাই মানে কম না, দিয়েছে কম সাজিয়ে গোপালকে প্রসাদ হিসাবে, কিন্তু করতে হয়েছে কিন্তু মোটামুটি অনেকটা করেই, কারণ আমাদের সবাইকেই কম বেশি করে দিতে হয়।
ভালোই হয় প্রসাদ যারা যারা খেতে চাও, যারা খুব পছন্দ গোপুর প্রসাদ খাওয়া, তো চলে আসো।
তো চলো, ভালো লাগলে অবশ্য করেই লাইক কমেন্ট করো আর জানিও।
দেখিয়ে দিলাম, সবাই
তো দেবো দেবো করে ওই যে বললাম ব্লগটা আর দেওয়াই হচ্ছে না।
চলো আজকে কেমন লাগলো জানাবে, ঠিক আছে?
আমাকেও দেখিয়ে দিলাম। আর কেমন লাগলো জন্মাষ্টমী পুজোর ব্লগটা একটু জানাবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। টাটা।